একদিন এক রাজা তার উজিরকে বলল, আচ্ছা বলো তো, দুনিয়াতে অধিকাংশ মানুষ অসুখী কেন? এই যে দেখো, আমার কর্তৃত্বে এত বড় রাজ্য, কোনো কিছুর অভাব নেই, তবুও কেমন জানি আমি মনের দিক থেকে সেই শান্তিটা পাই না। সবসময় অশান্তিতে কেন থাকি? উজির কিছুক্ষণ নীরব থেকে বলল, এই প্রশ্নের উত্তরের জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। রাজা বললেন, বলো কি কাজ? উজির বলল, আপনি একটি থলেতে 99টি দিনার রাখুন আর থলেটির উপরে লিখে দিন 100 দিনার। এরপর রাত্রিতে সেটি আপনার খাদেমের ঘরের সামনে ফেলে রাখুন। উজিরের নির্দেশনা মতো রাজা সব কিছু করলেন। রাতে সেই খাদেম বের হলো, দেখল একটি থলে পড়ে আছে। ঘরে নিয়ে দেখল তাতে গুনে গুনে 99টি চকচকে দিনার রয়েছে। এরপর লক্ষ্য করল সেই থলেতে লেখা আছে 100 দিনার। এক দিনার না পেয়ে বেচারা ঘরের সবাইকে ঘুম থেকে জাগিয়ে তুলে ওই একটি দিনার খুঁজতে লাগিয়ে দিল। সারা রাত চলল খোঁজাখুঁজি, কিন্তু পাওয়া গেল না। এদিকে রাজা আর উজির আড়ালে দাঁড়িয়ে সব দেখল। সকালে সেই খাদেম যখন রাজদরবারে আসলো, রাজা দেখল খাদেমের চেহারা মলিন, কোনো বিরাট কিছু হারিয়ে যাওয়ার দুঃখে জর্জরিত যেন খাদেমের মন। এবার উজির রাজাকে বলল, রাজামশাই, ওই একের জন্যই আমরা এত অসুখী। আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন তা হলো 99টি দিনারের মতো। আমরা সেগুলো নিয়ে তুষ্ট থাকি না, শুকরিয়া আদায় করি না। কি পেয়েছি, আল্লাহ কত দিয়েছেন, সেই হিসাব আমরা ততটুকু করি না, যতটুকু না পাওয়া মনের আশা অপূরণের হিসাবটুকু করি। ওই অপূর্ণতার দিকে মনোনিবেশটা আমরা এত কঠিনভাবে করে ফেলি যে পাওয়ার হিসাবটুকু আর মনেই থাকে না, যার কারণে সব দিকে শুধু বারবার অপূর্ণতাটাই চোখে পড়ে। রাজামশাই, আমরা যদি আল্লাহ পাকের দেওয়া অসংখ্য নিয়ামত নিয়ে একটু মনোযোগ দিতাম, তাহলে অশান্তির ছোঁয়াও আমাদের স্পর্শ করতে পারত না। তখন বারবার মনে হবে, আল্লাহ পাক তো আমি না চাইতেই তো আমাকে অনেক দিয়েছেন। আপনি একটিবার বিশ্বাস করুন, আপনি অনেক ভালো আছেন, দেখবেন আপনি সত্যিই অনেক ভালো আছেন। একদিন এক দর্শনের শিক্ষক ক্লাসে আসলেন কতগুলো জিনিস নিয়ে এবং জিনিসগুলো তার সামনের টেবিলের উপরে রাখলেন। যখন ক্লাস শুরু হলো, তিনি হাতে একটি বড় জার নিলেন এবং এটাকে পাথর দিয়ে ভরতে শুরু করলেন। তারপর তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জারটি পূর্ণ কিনা। ছাত্ররা উত্তরে বলল, হ্যাঁ। এরপর তিনি কিছু নুড়ি পাথর নিয়ে জারটিতে ঢাললেন। তিনি যখন জারটি হালকা করে ঝাঁকালেন, তখন নুড়ি পাথরগুলো বড় পাথরগুলোর ফাঁকে জায়গা করে নিল। তিনি আবার তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জারটি পূর্ণ কিনা। ছাত্ররা উত্তরে বলল, হ্যাঁ। তারপর তিনি এক বাক্স বালি নিয়ে জারটিতে ঢেলে দিলেন।
বালিগুলো জারের সমস্ত খালি জায়গা পূর্ণ করে ফেলল। তিনি আরও একবার ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জারটি পূর্ণ কিনা। ছাত্ররা এবারও উত্তরে বলল, হ্যাঁ। এরপর তিনি ছাত্রদের বললেন, এখন আমি চাই তোমরা মনে করো যে জারটি তোমাদের জীবন। বড় পাথরগুলো হচ্ছে জীবনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো, তোমার পরিবার, জীবনসঙ্গী, তোমার স্বাস্থ্য, তোমার বাচ্চারা। তোমার জীবন থেকে যদি এরা ছাড়া অন্য সব কিছু হারিয়ে যায়, তবুও তোমার জীবন পূর্ণ থাকবে। নুড়ি পাথরগুলো হচ্ছে তোমার ঘরবাড়ি, চাকরি ইত্যাদি, আর বালি হচ্ছে তোমার জীবনের অন্য সব ছোট ছোট জিনিসগুলো। তুমি যদি জারটিতে প্রথমে শুধু বালি ভরতে, তাহলে পাথর আর নুড়ি পাথরগুলোর জন্য কোনো জায়গা থাকতো না। একইভাবে তুমি যদি তোমার সব শক্তি ছোট ছোট জিনিসগুলোর পেছনে খরচ করে ফেলো, তবে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর খেয়ালই রাখতে পারবে না। তাই তুমি প্রথমে তোমার পরিবারকে সময় দাও, তারপর অন্য কিছু। সব কিছুর আগে বড় পাথরগুলোর যত্ন নিতে শিখো, যেগুলো তোমার জন্য অত্যন্ত মূল্যবান। বাকি সব কিছুই বালির মতো।